আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের প্রথম এবং দ্বিতীয় প্রথম পত্রে বাংলা আজকে মমতাদি যে গল্পটা দেওয়া আছে, তো গল্প থেকে 98 এবং 99 পৃষ্ঠে তোমাদের এখানে বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে এবং একই সাথে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে একটা। তো এগুলো হচ্ছে আমরা সমাধান করব, ঠিক আছে? তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটা আমাদেরকে বলছে এক নম্বরটা, মমতাদির বেতন কত টাকা নির্ধারণ করা হয়েছিল? তো গল্প যখন তোমরা পড়েছো তোমরা জানো যে 15 টাকা কিন্তু নির্ধারণ করা হয়েছিল, ঠিক আছে? তার মানে গ নাম্বারটা হবে। চর খাওয়ার বিষয়টি দিদি কেন গোপন রেখেছিলেন? ঠিক আছে, কেন গোপন রেখেছিলেন? আত্মসম্মানের জন্য, তার মানে এটা খ নাম্বারটা হবে, ঠিক আছে? তো নিচে একটা উদ্দীপক পরে 3 নং সংখ্যা প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। মা মারা গেলে অর্থাৎ নিরাশ্রয় কেষ্টা মৈমাত্রী বোন অর্থাৎ কাদম্বিনীর বাড়িতে আশ্রয় নেয়। তার এই অনাকাঙ্ক্ষিত আগমন কাদম্বিনীর ভালোভাবে নেয়নি, বরং মনে মনে সে ভীষণ অখুশি। তাকে দিয়ে প্রতিনিয়ত সংসারে নানা কাজ করিয়ে নিচ্ছে, কারণ অকারণে তুচ্ছ বিষয় নিয়ে প্রায়ই দুর্ব্যবহার করে। নিরুপায় কেষ্টা সবকিছু নীরবে সহ্য করে। যে বিচারের কেষ্টা ও মমতা দিয়ে এক সূত্রে গাঁথা তা হলো দারিদ্রতা এবং অসহায়ত্ব, 1 এবং 2, তার মানে ক নাম্বারটা হবে, ঠিক আছে? তো এখানে দেখো সৃজনশীল একটা দেওয়া আছে, সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে একটা। রাসেল ড্রাইভার হিসেবে যেমন দক্ষ তেমনি সৎ। প্রকৌশলী এমারত সাহেব তাকে ব্যক্তিগত ড্রাইভার হিসেবে নিয়োগ দেন। ইফতি সনাম ও শিলাকে স্কুলে নিয়ে যাওয়া আসায় তার প্রধান কাজ। ঘরের সবাই ওকে ভীষণ ভালোবাসে। ইফতিরা ওকে ভাইয়া বলে ডাকে, একসাথে খায়, গল্প করে, বেড়াতে যায়। রাসেলের প্রতি সন্তানের এই আচরণ এমারত সাহেব ভীষণ খুশি। ক নাম্বারটা দেখো, মমতাদির বয়স কত ছিল? সরি, তো মমতাদির বয়স ছিল 23 বছর, ঠিক আছে? খ নাম্বারটা দেখো, মমতাদির চোখ সজল হয়ে উঠেছিল কেন? গল্পে মমতাদির চোখ সজল হয়ে উঠেছিল কারণ তিনি যখন জানতে পারলেন যে তার মাসিক বেতন 15 টাকা ঠিক করা হয়েছে, তখন তিনি কৃতজ্ঞতায় আপ্লুত হয়ে পড়েছিলেন। গ, উদ্দীপকে রাসেলের মাঝে বিদ্যমান মমতাদির বিষয়ে গুণটি ব্যাখ্যা করো। উদ্দীপকে রাসেলের মাঝে যে গুণটি বিদ্যমান তা হলো দায়িত্ববোধ, বিশ্বস্ততা ও স্নেহপ্রবণতা, যা মমতাদি গল্পের মমতাদির বিশেষ গুণের সঙ্গে মিল রয়েছে। মমতাদি গল্পের প্রধান চরিত্র মমতাদি শুধুমাত্র একজন গৃহপরিচারিকা ছিলেন না, বরং তিনি পরিবারের একজন সদস্যের মতো হয়ে উঠেছিলেন। তিনি ঘরের ছোটদের মাতৃসুলভ স্নেহে আগলে রাখতেন, তাদের দেখভাল করতেন এবং পরিবারের প্রতি আন্তরিক ভালোবাসা প্রকাশ করতেন। দায়িত্ববোধ ও বিশ্বস্ততার কারণে পরিবারের সবাই তাকে অত্যন্ত ভালোবাসত ও শ্রদ্ধা করত।
গ, রাসেল ও মমতাদির প্রতি দুই পরিবারের আচরণে ফুটে ওঠা দিকটি সামাজিক সংহতি সৃষ্টিতে কতটুকু প্রভাব ফেলে যুক্তিসহ বিশ্লেষণ করা। রাসেল ও মমতাদির প্রতি দুই পরিবারের আচরণ সামাজিক সংহতি সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাদের আন্তরিকতা, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধা সমাজের একে অপরের সহানুভূতিশীলতা এবং সহায়ক হওয়ার আদর্শ প্রচার করে। প্রথমত, মমতাদির পরিবারের আচরণ সামাজিক সংহতির দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্ব বহন করে। মমতাদি শুধু একটি গৃহপরিচারিকা ছিলেন না, তিনি ছিলেন পরিবারের একজন সদস্য। তার প্রতি পরিবারের সদস্যদের শ্রদ্ধা, ভালোবাসা মমতাদির সাথে এক অঙ্গীকারবদ্ধ সম্পর্ক তৈরি করেছিল। এই আচরণটি সমাজে অন্যদের জন্য একটি শক্তিশালী উদাহরণ হয়ে দাঁড়ায়, তো যেখানে সহানুভূতির ভিত্তিতে সবাই একে অপরের প্রতি দায়িত্বশীল এবং স্নেহশীল হতে উৎসাহ দেয়। তো এই ছিল আজকের মতো। পরবর্তী পর্বে আমরা অন্য একটা গল্প সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।